সকাল সকাল দেখো কত সয়াবিন, দেখো সয়াবিন আর আলু ফুটছে, এক কড়া সয়াবিন আলু ফুটছে দেখো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার সুখ পাখি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। প্রচুর মেঘলা ওয়েদার, মনে হয় ঝুপ করে এক্ষুনি বৃষ্টি আসবে, ওয়েদার খুব খারাপ। আর আজ বৃহস্পতিবার দেখতে পেলে ঠাকুরের বাসন বাসন সব বার করেছি, আর টাইম কলের জল ওইদিকে ধরে রেখেছি। এই দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে ঘরের কাজও করছি। বৃহস্পতিবার যেন অনেক কাজ, প্রত্যেকের ঘরেই বৃহস্পতিবার দিন কাজ, ঠাকুরের বাসনপত্র মাজা। আর এই দেখো আমার মেয়ে পান্তা খাবে বলে আলু ভাজা করে দিলাম, আর আমি এদিকে খাবো চানাচুর আর মুড়ি। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, বাসি কাজ সেরে নিয়ে চাটা খেয়ে ঠাকুরের বাসন টাসন বাইরে বার করে রেখে এসেছি, কারণ ওয়েদার খুব খারাপ, ওই জন্য ভাবলাম একটু রান্নাটা করে নিই, তারপরে বাইরের সব কাজ বাজ করে একবার স্নান করে পুজো দেবো। এই দেখো মেয়েকে পান্তার জন্য আলু ভাজা দিয়ে দিলাম, আর আমি এদিকে চানাচুর মুড়ি আর আলু ভাজা নিয়ে নিচ্ছি, কারণ একটু কিছু খেয়ে না নিলে না বৃহস্পতিবারের অনেক কাজ তো, ধোয়া মোছা অনেক কাজ, অনেক বেলা হয়ে যায়, আর খাওয়া খাওয়া হয় না, আর সকালের টিফিনটা আর হয় না। ওই জন্য আজকের ভাবলাম একটু মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপরে কাজ করবো। নাহলে তো সকালে চা খেয়েই কাজ করি, সে দুটো আড়াইটা বেজে যায় ভাত খেতে বৃহস্পতিবারে। আলু ভাজা আর মুড়ি চানাচুর নিয়ে নিলাম, চামচ দিয়ে খেয়ে নেবো এবারে। হাত লাগালে তো হাত তেল চিটা হয়ে যাবে। তাহলে কন্টিনিউ সঙ্গে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করো না ভিডিওটা। বন্ধুরা এই দেখো অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে হাজির হলাম। এই দেখো ঠাকুরের বাসনপত্র সব মেজে ঘষে নিয়ে সব কিছু রেডি করে নিয়ে এসেছি। এদিকে তুলসী পাতা, দুর্বা খা দুর্বা সব কিছু নিয়ে চলে এসেছি, বেলপাতা যা যা লাগে আর কি পুজোতে। তাহলে পুজোটা দিয়ে নিই বন্ধুরা, আস্তে আস্তে করে এবারে সাজিয়ে গুছিয়ে পুজোটা দিয়ে নিই, বুঝলে? তাহলে সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট। আর কি জানো আমার ঘরে অনেক ফল আছে, অনেক রকম আপেল আছে, লেবু আছে, তারপর হচ্ছে নাশপাতি আছে, কিন্তু ফলগুলো ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে বলে অসুস্থ ছিলাম, ওই জন্য আর ফল আজকের কিছু দিতে পারলাম না। শুধু নকুলদানা দিয়েই বৃহস্পতিবার এই প্রথমবার মনে হয় পুজো দিচ্ছি আমি। এই প্রথমবারে ফল ছাড়া পুজো দিচ্ছি বৃহস্পতিবারে, বুঝলে? একটা কলা হলেও দেই, আর ফল আছে অনেক, কিন্তু ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে ফ্রিজে। আমার তো আর ডবল ডোর ফ্রিজ না, আর ওই ছোঁয়াছুঁয়ি হয়ে গেলে সমস্যা। যে ডবল ডোর থাকলে তবু আলাদাভাবে রাখা যায়, আর আমার তো সিঙ্গেল ডোর, তার মাছও উপরে থাকে আর নিচে ফ্রিজে ফল ফলও ছোঁয়াছুঁয়ি হয়ে যায়।
তাহলে পুজোটা কমপ্লিট করা হয়ে গেছে। এবার একটু ধুনা টুনা ঘরে ঘুরিয়ে নিই বন্ধুরা। এই যে যা ছিল তাই দিলাম, ঠাকুর তাতেই সন্তুষ্ট হোক, কিছু করার নেই। নকুলদানা নকুলদানা খেয়েই ঠাকুর সন্তুষ্ট হয়ে যাবে আজকের। সারা ঘরে সব রুমগুলো তাহলে ধুনা টুনা ঘুরিয়ে নিই। আর এটা হচ্ছে সিংহাসনের উপরে কয়েকটা ঠাকুর আছে আমার, সেই ঠাকুরকে একটু ধুনা দিলাম। ঘরটা শুদ্ধ করে নিই, ধুনা না দিলে ঘর তো শুদ্ধ হয় না, ভালো করে ধুনা দিতে হয়। আমার বর বাড়িতে থাকলে তো সন্ধ্যাবেলা করেই ধুনা দেয়, সন্ধেবেলা বলো সকালবেলা, কোনো দিন আমার বর পুজো করলেই ধুনা দেয়। আর এদিকে কাচাকুচি হবে সব কিছু তুলে নিয়েছি, সব ভিজিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সব ঘরগুলো, বারান্দা, সামনের গেটে সব সারা ঘরে সব ধুনো দিয়ে দিই বন্ধুরা। ধুনো দেওয়া ভালো জানো, ধুনো দেওয়া খুবই ভালো বাড়িতে। ধুনোর গন্ধে ঘরটার সব শুদ্ধ হয়ে যায়। এই সামনে গেটের কাছে চলে এসেছি বন্ধুরা। মেয়েকে বলছি স্নান করে নে, কারণ বৃষ্টি এলে ছাদে অনেক জিনিসপত্র মেলা আছে আমাদের। বললাম ছাদে তাড়াহুড়ো করে যেতে পারবি না, আবার স্নানটা করে নে, ছাদ দিয়ে জিনিসপত্রগুলো নিয়ে এসে আবার ঘরে মিলতে হবে। বন্ধুরা ধুনা ফুনা দেওয়া ঘোরানো সব কমপ্লিট সব ঘরে। এবারে পুজোটা কমপ্লিট হয়ে গেল, প্রসাদ তুলে নেবো। আর দেখো বন্ধুরা খাওয়ার টেবিলে চলে এসেছে। এটা কী বলো তো, মিষ্টি কুমড়ো ভাতে দিয়েছিলাম, সে কুমড়োটা একটু ভাজা লঙ্কা, সর্ষের তেল আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। আজকের মেনু হচ্ছে বৃহস্পতিবারে আলু ভাজা আর কুমড়ো ভাতে, আর তার সঙ্গে হচ্ছে সয়াবিনের তরকারি। তাহলে খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, আবার পরে আসছি তোমাদের সামনে। কুমড়ো ভাতেটা কিন্তু খুব ভালো লাগে ভাজা লঙ্কা দিয়ে মাখা করলে। দু মাইজির ভাত বেড়ে নিলাম। এই দেখো সয়াবিনের তরকারি, এটা দুবেলা। আর দেখো সন্ধ্যাবেলা বন্ধুরা আমার মেয়ে রেডি হয়ে গেছে, জন্মদিনের এক জায়গায় নিমন্ত্রণ আছে।
ওই পাড়ার মধ্যে, ওই জন্য আমার মেয়ে যাবে বলে। দেখো এই জামাটা আমি পয়লা বৈশাখে কিনে দিয়েছিলাম, পয়লা বৈশাখে এই বছরে। কেমন লাগছে বলো এই জামাটা পরে? আমার মেয়ে বেশি পরে এই জামাটা। এরকম সেম প্রায় একটু ডিফারেন্ট কালারের আর একটা জামা আছে, সেই জামাটা পরেই না, খুব সুন্দর সে জামাটা পরে মায়াপুরে গেছিলো। কেমন লাগছে মেয়েকে কমেন্ট করে জানাবে। আর শুভ সন্ধ্যা বন্ধুরা, মেয়ে তো চলে গেল জন্মদিনে, এবার একা একা চা খাওয়ার পালা। দুধ চা তো তেমন আগের মতো খাই না, একটু দুধ চা বানিয়ে নিলাম ওই জন্য। এই দেখো দুধ চা খেয়ে নিচ্ছি, দুধ চা আর বিস্কুট। আর অনেক দিন পরে বন্ধুরা কানের এই রিংগুলো পরলাম জানো, এই রিংগুলো আমার বিয়ের আগের, অনেক বছরের কানের, এগুলো বিয়ের আগের রিং। আর তারপরের দিন বন্ধুরা সকালবেলা চলে এসেছি আবার, দেখো আবার রান্না নিয়ে ভোলা মাছ ভাজা বসিয়েছি। তারপরের দিন দেখো ভোলা মাছ ভাজা হচ্ছে, ভোলা মাছ আলু টমেটো দিয়ে ঝোল করব। এখন এমন হয়েছে আমার ভিডিও করতে আর ভালো লাগে না, বেকার ভিডিও করে আর কিছু হবে না আমার দ্বারা, ওই জন্য আর ভিডিও করার আমার এনার্জি নেই কোনো। আর এদিকে ভাত ফুটছে দেখো, আর এদিকে ভোলা মাছের জন্য একটু টমেটো দিয়ে দিয়েছি আর আলু দিয়ে দিয়েছি। এবার দেখো আলু টমেটোটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, ঝোল করব। আর দেখো সকাল সকাল রান্না বাড়া করে করলাম, দেখলে ভোলা মাছের ঝোল আর ভাত, আর কিছু করিনি। আর একজন আত্মীয়র বাড়ি চলে এসেছে, আমার দিদির ননদের বাড়ি, আমার বৌদিও এসছে, আর ভিডিও করিনি আর। এই দেখো খাওয়া দাওয়া করে তাদের বাড়ি গাছের পেয়ারা খাচ্ছি। ঘর দেখে বুঝতে পারছো এটা আমাদের ঘর না, আমার দিদির ননদের বাড়িতে এসেছি আমরা, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর দেখো বন্ধুরা চলে এসেছি ওখান থেকে দিদির ননদের বাড়ি দিয়ে, ওখানে আর ভিডিও ভিডিও করে নিই। আর দেখো একটা পার্সেল এসছে, আমার মেয়ে তোমাদেরকে দেখাবে। আমি শাড়ি পরি না বন্ধুরা, তাও শাড়ি দেখে লোভ সামলাতে পারি না, শাড়ি দেখলেই শুধু শাড়ি কিনবো। দুটো শাড়ি কিনেছি জানো, পরপর ব্ল্যাক কালারের আমি দুটো শাড়ি কিনেছি, একটা খাদি কটন কিনেছি আর একটা কিনেছি বিচিত্রা সিল্ক। দুটো শাড়ি কিনে ফেললাম জানো, কতগুলো টাকা খরচা করে, কিন্তু শাড়ি তো পরি না। শিফনের শাড়ি হলে একদম নরম সফট, ওই শাড়িগুলো হলে পরতে পারি আমি। এছাড়া ভালো অনেক দামি দামি শাড়ি কতবার কিনেছি আমি, সব পরে থাকে আলমারিতে, আমি কোনোদিন পরি না শাড়ি।
শাড়ি পরতে ভালো লাগে। ওই একটা দেখালাম খাদি কটন, ওটা খুলে দেখায়নি, আর আমার মেয়ে এটা খুলছে। যখন পরবো অবশ্যই দেখতে পারবে। দুটো শাড়ি কিনেছি দেখো, অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে বিচিত্রা সিল্ক, এই শাড়িগুলো বেশি চলছে এখন। রিভিউ তো দেখলাম খুব ভালো, সবাই ভালো বলছে। রিভিউটা দেখেই কিনলাম শাড়িটা, অর্ডার দিয়েছিলাম, সাতশো টাকা নিয়েছে। আর মেয়ে খুলে দেখাচ্ছে, ব্লাউজ পিসও আছে এর মধ্যে, পরলে বুঝতে পারবে। শাড়িটা এখন অত ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে বন্ধুরা ব্লাউজ পিস মনে হচ্ছে, হুম এটা ব্লাউজ পিস আছে। দুটোই কালো, আর কালো জিনিস আমার খুব পছন্দের। এটা হচ্ছে বিচিত্রা সিল্ক, আর ওটা হচ্ছে খাদি কটনের ব্ল্যাক কালার ওটা, আর লাল পাড়। ওই শাড়িটা খুলে দেখানো হয়নি, পরে যখন পরবো তোমাদেরকে বলে দেবো যে ওই শাড়িটাই কিনেছি। যদি দুই একবার পরি দেখতে পাবে, না হলে তো আমার দিদিদেরকে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা এই বিচিত্রা সিল্ক শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। সাতশো টাকা নিয়েছে, লস হলো না লাভ হলো বলবে তোমরা দেখে। ব্ল্যাক কালারের শাড়িটা, আর ও শাড়িটা পরে দেখানো হবে। তাহলে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই বলবে, শাড়ি দুটো কেমন হয়েছে। ওটা তো খুলে দেখালাম না, এটা খুলে দেখাচ্ছি। বিচিত্রা সিল্ক ব্ল্যাক কালার কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। বন্ধুরা আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, বাই বাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।